আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। YouTube এর প্রথম ইনকাম, YouTube এর প্রথম ইনকামের টাকাটা আমি কি করব। আর এই টাকাটা আমি কত বছর YouTube এর পিছনে মানে পরিশ্রম করার পর আমি কত বছর পর এই টাকাটা পেলাম, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। এবং এই টাকাটা আমি কি করব সেটাও আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার কথাগুলো লাস্ট পর্যন্ত শুনবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো যাই হোক, কত বছর পর আমি YouTube থেকে পেমেন্ট হাতে পেলাম, এই YouTube এর পিছনে আমি কত বছর পরিশ্রম করলাম এবং কত টাকা পেলাম, এই টাকাটা আমি কি করব। আমি অনেক ভিডিওতে বলছিলাম যে আমি YouTube থেকে যদি কোনো ইনকাম করতে পারি তাহলে সেই ইনকামের টাকাটা আমি গরিব অসহায় মানুষকে দেব। এই কথাটা কিন্তু আমি যখন মানে চ্যানেল ক্রিয়েট করছি নতুন, একেবারে নতুন, তখন থেকে কিন্তু আমি বলছিলাম। এবং ফেসবুকে অনেক লাইভ করছি সেখানেও বলছি, এবং YouTube এ অনেক লাইভ করছি আমি সেখানেও বলছিলাম যে YouTube এর ইনকামের টাকাটা আমি অসহায় গরিব যারা সমাজে চলাফেরা করতে পারে না তাদেরকে আমি এই টাকাটা দেব। তো কত বছর আমি YouTube এ মানে ভিডিও, কত বছর ধরে YouTube এ ভিডিও আপলোড করি, আমি 2021 সালে এই চ্যানেলটা ক্রিয়েট করি, আজকে 2024 সাল, আজকে 17/9/2024, আমি 21 সালে ক্রিয়েট করছিলাম এই চ্যানেলটা। তো যাই হোক, অনেক পরিশ্রম করছি আমি চ্যানেলের পিছনে, অনেক পরিশ্রম, অনেক শ্রম দিচ্ছি। আমি একটা বাঙ্গা 2G RAM একটা ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করছি। এই চ্যানেলটা কিন্তু আমি এই মোবাইলটা দিয়েই খুলছি। এই যে 2G RAM, মানে একবারে নর্মাল একটা ফোন, নর্মাল একটা ফোন দিয়ে কিন্তু আমি ইউটিউবিং করছি। আমি কখনো ইউটিউবার হিসেবে আমি কখনো আমাকে দাবি করতাম না যে আমি একজন ইউটিউবার। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখেন বা দেখছেন, আমার ভিডিওগুলো একেবারে নর্মাল ফোন দিয়ে করা, একবারে নর্মাল ফোন দিয়ে কিন্তু আমার ভিডিওগুলো করা। যাই হোক, তারপরে আমি YouTube থেকে ইনকাম আমার হবে কি হবে না, YouTube থেকে আমি টাকা পাবো কি পাবো না, সেটাও কিন্তু আমার আসলে এটা ছিল না। কেননা কাজের এতটাই চাপ, মানে কাজের পিছনেই থাকি, সবসময় কাজের পিছনে থাকি, কখনো মানে YouTube নিয়ে কখনো ভাবি না যে আমার YouTube থেকে এত টাকা ইনকাম আসবে বা YouTube থেকে আমি এত টাকা ইনকাম করব। এই জিনিসটা ভাইবা কিন্তু আমি কখনো YouTube এ ভিডিও আপলোড করি না। জাস্ট একটা শখের, মানে একটা শখের চ্যানেল ছিল যে আমি শখ করে মানে সেখানে ভিডিও আপলোড করব। তো আমি আমার যখনই মানে কোনো দেখেন আমার ভিডিওতে কোনো রুলস নেই যে ব্লগ ভিডিও বা কোনো রান্না বান্না বা কোনো কিছু, আমি কিন্তু সব ধরনের ভিডিও আপলোড করছি। তো যাই হোক, আমি 3 বছর 2021, 22, 23, 24, আর এখন 4 বছর চলে। এই 4 বছর আমি YouTube এ মানে এই আমার এই চ্যানেলে Europe Vlog Maha Alam, প্রথম আমার এই চ্যানেলটা ছিল Europe Vlog BD Maha Alam, তারপর আমি বিডি চেঞ্জ করে জাস্ট মাহা আলম আমি সেখানে দিছি। তো আমার চ্যানেলটা মাহি আলম লিখে সার্চ করলেও আসবে, ইউরোপ ব্লগ লিখে সার্চ করলেও আসবে। আসলে আমি কখনো চিন্তা করিনি যে আমার মানে YouTube থেকে আমি ইনকাম করতে পারবো বা YouTube এর টাকা আমি কখনো আমার হাতে পাবো, আমি কখনো আসলে ভাবিনি। তো যাই হোক, আসলে কেন ভাবিনি, অনেকেই অনেক কথা বলে যে ইউটিউবিং করতে গেলে দামি ফোন লাগে, DSLR camera লাগে, ভয়েস রেকর্ড দেওয়ার জন্য মাইক্রোফোন লাগে। আসলে অনেকেই অনেক রকমের কথা বলতো, তাই ভাবলাম যে YouTube থেকে মনে হয় ইনকাম হবে না। তো যাই হোক, কথা সেটা না, কথা হলো যে 4 বছর YouTube এ পরিশ্রম করার পর এতটা পরিশ্রম করছি সেটা বলার বাহিরে। এই কাজ শেষে 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় পাইতাম, এদিক ওইদিক এদিক ওইদিক যাইতাম। অবশ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব যে যাকে নিয়ে আমি মানে কাজ থেকে বের হয়ে যে আমার ভিডিও করছে, আমি তাকে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরব। তো যাই হোক, 4 বছর পর আমি YouTube থেকে প্রথম পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট আমি হাতে পেলাম 4 বছর পর। আমি কোনো কাউকে কখনো বলিনি আমার ভিডিও শেয়ার করার জন্য, আমি কখনো কারো মেসেঞ্জারে ভিডিও আমি লিঙ্ক শেয়ার করিনি, আমি কাউকে বলিনি যে আমাকে একটু সাপোর্ট করেন, আমি কখনো কাউকে বলিনি। কারণ আমি জানি যে আমি যদি ভালো একটা কন্টেন্ট দিই বা আমার এই কথাগুলো যদি কারো সামনে মানে আমার ভিডিওটা যদি কারো সামনে পড়ে, তাহলে যদি দেখে সেখান থেকে যদি তার ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আমার কিন্তু ডেইলি 20-25টা সাবস্ক্রাইবার কিন্তু বাড়তি আছে, ডেইলি আমার সাবস্ক্রাইবার বাড়তি আছে।
আপনাদের জন্য। আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন। যারা সাধারণ পাবলিক, কোনো চ্যানেল নেই, তারা কিন্তু সবসময় প্রতিনিয়ত কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে। আর যাদের চ্যানেল আছে তারা কিন্তু কখনো ভিডিও দেখে না, তারা শুধু স্কিপ করে চলে যায়। তো যাই হোক, আমি যেহেতু প্রথম থেকে বলছিলাম যে আমার YouTube থেকে যদি কোনো ইনকাম আসে বা আমার ফেসবুক পেজ থেকে যদি কোনো ইনকাম আসে, সেই টাকাটা আমি অসহায় গরিব যারা সমাজে চলাফেরা করতে পারে না, যাদের দুটো হাত নেই, আমার আল্লাহ পাক দুইটা হাত দিছে, চোখ দিছে, আমার চলার মতো আমার শক্তি দিছে, আমি ইনকাম করতে পারি। আল্লাহ পাক যেই মানুষকে দুইটা হাত দেননি, চোখ দেননি, কথা বলার জন্য শক্তি দেননি, হাঁটার জন্য কোনো শক্তি দেননি, আর আমাকে আল্লাহ পাক সব কিছু দেওয়ার পরে যদি আমি সেই মানুষের পাশে না দাঁড়াইতে পারি, আমি যদি 2 টাকা ইনকাম করে সেই মানুষের পাশে না দাঁড়াইতে পারি, অবশ্যই আমি চেষ্টা করব YouTube থেকে যত টাকা ইনকাম আসে, ফেসবুক পেজ থেকে যত টাকা ইনকাম আসে, আমি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। কেননা এটা আমার একটা বাড়তি ইনকাম। আমি বাইরে ইনকাম করার জন্য আমাকে সব কিছু আল্লাহ পাক দিচ্ছেন। আমি যে একটা রেস্টুরেন্টে জব করি, প্রতি মাসে আমার 2,25,000-30,000 টাকা আমার আসে। আর YouTube থেকে যদি আমার মাসে 1000 টাকাও আসে, যদি 1000 টাকাও আসে, তাহলে একটা মানুষের পাশে আমি দাঁড়াইতে পারবো। এই জন্য আমি এই YouTube চ্যানেলটা আমি এই জন্যই ক্রিয়েট করছি যে আমার YouTube চ্যানেল থেকে যদি কোনো ইনকাম আসে, আমি সেই ইনকামের টাকা দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। তো যাই হোক, আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি ভাইয়ের কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যদি আপনার আশেপাশে কোনো অসহায় মানুষ থাকে যে তার দুইটা হাত নেই, তার চোখ নেই, সে কথা বলার মতো কোনো তার সুযোগ নেই, সে হাঁটাচলা করতে পারে না, অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি তার পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।